প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস 12 তৃতীয় সেমিস্টারের আজকে প্রথম ক্লাস। আজকে আমরা আলোচনা করব একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে প্রথম যে তোমাদের টপিকটা রয়েছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, ঠিক আছে, মহীসঞ্চরণ মতবাদ। এই মহীসঞ্চরণ মতবাদ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। সঙ্গে বলে রাখি, আমার লেখা যে বই পাবলিশ হয়ে গেছে, তোমরা অবশ্যই বইটা ক্রয় করতে পারো। তার সঙ্গে আমার যে অ্যাপ, সেই অ্যাপও শুরু হয়ে গেছে, নতুন অ্যাপ এসছে, সেখানে তোমরা ক্লাস 12-এর অনলাইন ক্লাস জয়েন করতে পারো। খুব স্বল্প ফিজের মাধ্যমে পড়ানো হচ্ছে, লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ডিং ক্লাস পাচ্ছ, পিডিএফ নোটস পাচ্ছ, ঠিক আছে। আজকে আমরা এই যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, অবশ্যই এই বিষয়টা তুমি দিয়ে এই বইটাতে দেখো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমাদেরকে পড়ার ধরনটা প্রথমে বলে দিই। প্রথমে এই যে টপিকটা, এটা প্রথমে একটু বুঝে নিতে হবে। বুঝে নেওয়ার পরে তোমাকে এখান থেকে কী প্রশ্ন আসে সেগুলোকে দেখতে হবে একে একে, যে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। সেই জন্য আজকের এই ভিডিওটা তোমরা প্রথমে জিনিসটা বুঝে নাও, তারপরে কি কি প্রশ্ন আসে সেই লিস্টগুলো খাতায় অবশ্যই তুলে নাও। আর হ্যাঁ, এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা ফ্রিতে মক টেস্ট দিতে চাইছো, অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করতে ভুলবে না। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, অবশ্যই ডেসক্রিপশানে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্ক থেকেই অ্যাপটি ডাউনলোড করো, অন্য কোনো জায়গা থেকে করবে না। সার্চ করলে যে অ্যাপটা আমি পাবে সেই অ্যাপটা আমার পুরনো অ্যাপ, সেই অ্যাপে এখন কাজ হচ্ছে না, নতুন অ্যাপ চলে এসছে আমাদের। সেই অ্যাপে তোমরা অবশ্যই বিভিন্ন free class, free test, mock test দিতে পারবে, সেরকম অবশ্যই চলে এসছে, তার জন্য অ্যাপটা ডাউনলোড করে নাও। তো পুরো ভিডিওটা দেখে
দেখতে পাচ্ছি মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব সম্পর্কে বেশ কিছু আমি ছবি অ্যাড করেছি। এই যে আমাদের বর্তমান পৃথিবী, এইটা তো আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা এটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এখানে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, গ্রিনল্যান্ড, এখানে রাশিয়া, এই সমস্ত দেশ মহাদেশগুলো এইভাবে রয়েছে। দেখে মনে হচ্ছে কি এগুলো সঞ্চরণশীল বা ধীরে ধীরে সরছে, মনে হচ্ছে না, মনে স্থির মনে হচ্ছে, কিন্তু এগুলো আপাত দৃষ্টিতে স্থির। জার্মান আবহ বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার 1912 সালে বিভিন্ন যুক্তি এবং প্রমাণ সহ এই মহাদেশ যে সরছে, মহাদেশগুলো সরে সরে যাচ্ছে, সেই সম্পর্কে প্রমাণ দিয়েছিলেন। এবং 1915 সালে তার জার্মান একটি পুস্তক বেরিয়েছিল, সেই পুস্তকে তিনি তার প্রমাণ ব্যক্ত করেন। এইভাবে তিনি তার যে মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বটি, মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব বা কন্টিনেন্টাল ড্রিফট থিওরি 1924 সালে প্রকাশ করেন। এবং এই 1924 সালে ইংরেজিতে অনুবাদ করেন the ocean of the continent, sorry, the origin of the continent and ocean নামে প্রকাশিত হয়। এই আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব প্রকাশিত হওয়ার পর ভৌগোলিক বা বৈজ্ঞানিক মহলে অনেক বেশি সমালোচনা শুরু হয়ে যায়। তাহলে তিনি কি প্রধানত কি বললেন? তিনি বলেছেন যে এক সময় এই সমস্ত যে আমাদের দেশ মহাদেশগুলো রয়েছে এরকম অবস্থায় ছিল না। আজ থেকে প্রায় 35 কোটি বছর আগে, 35 কোটি বছর আগে প্যানজিয়া, সরি, এই সমস্ত মহাদেশগুলো এক জায়গায় একত্রিত ছিল। ঠিক এই ছবিটা লক্ষ্য করো, একত্রিত অবস্থায় ছিল, ঠিক এইভাবে সকল মহাদেশগুলো একত্র ছিল, যাকে তিনি প্রথমে নাম দিয়েছিলেন অতি মহাদেশ বা মহামহাদেশ, মহামহাদেশ, মহা মহাদেশ, ইংলিশে বলা হয় সুপার কন্টিনেন্ট। পরবর্তী সময়ে যার নাম হয়েছিল প্যানজিয়া, নাম হয়েছিল কি প্যানজিয়া। প্যানজিয়া মানে অল ল্যান্ড, সমস্ত ভূখণ্ড। প্যানজিয়ার চারদিকে এই দেখো, চারদিকে রয়েছে সমুদ্র, এই সমুদ্রের নাম দিয়েছিলেন প্যানথালাসা। তাহলে এটা হচ্ছে প্যানথালাসা, এটা হচ্ছে প্যানজিয়া। এবারে প্যানজিয়ার উত্তরে ছিল উত্তর আমেরিকা, ইউরোপ, তারপর রয়েছে এশিয়া, দক্ষিণে ছিল দক্ষিণ আমেরিকা, তারপর ছিল ভারতীয় উপদ্বীপ, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এখানে, ঠিক আছে, তারপর রয়েছে আফ্রিকা, মাদাগাস্কার, এবং উত্তরের ভূখণ্ডকে নাম দিয়েছিলেন লরেশিয়া এবং দক্ষিণের ভূখণ্ডকে নাম দিয়েছিলেন গন্ডোয়ানা ল্যান্ড। এটা আগের দিন আমি ব্যক্ত করেছি। এবং প্যানজিয়ার মাঝে ছিল কি আফ্রিকা। তাহলে এইভাবে তিনি নামকরণ করেছিলেন। তো তিনি যুক্তি কি দেখিয়েছিলেন, এই যে এইরকম ছিল, এখান থেকে এইরকম হয়ে গেল কেন? তার মানে মহাদেশীয় সঞ্চরণের কারণগুলি কি কি ছিল, কেন এগুলো সরে সরে যাচ্ছে, সেই কারণ সম্পর্কে তিনি দেখিয়েছেন যে এই প্যানজিয়া ভেঙে যাওয়ার ফলে প্রধানত দুটো দিকে সরে যায়, প্যানজিয়াগুলো বা মহাদেশগুলো দুটো দিকে সরে যায়। একটা হচ্ছে নিরক্ষীয় দিকে, নিরক্ষ রেখার দিকে, আর একটা হলো পশ্চিম দিকে। একটা হচ্ছে নিরক্ষরেখার দিকে, একটা পশ্চিম দিকে, যার ফলে এই অবস্থা সৃষ্টি হয়েছে। তাহলে নিরক্ষরেখার দিকে চলন শুরু হয় আর পশ্চিম দিকে চলন শুরু হয়। কি কি কারণে হয়েছিল? তিনি যে কারণগুলো দেখিয়েছিলেন, নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ বল। এক হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ বল। এই বৈষম্যমূলক অভিকর্ষজ বলের ফলে নিরক্ষরেখার দিকে চলন শুরু হয়। তিনি বলেছেন মহাদেশীয় ভূখণ্ডের যে ভর কেন্দ্র এবং ওই ভূখণ্ডের যে প্লবতার কেন্দ্র পৃথিবীর আকৃতি উপবৃত্তাকার হওয়ার জন্য একই কেন্দ্রে বা একই স্থানে অবস্থান করে না, বরং এই প্লবতার যে বল, প্লবতার বল বলতে বোঝাচ্ছে বিশেষ করে ভৌত বিজ্ঞানের বিষয় এটা, যে পদার্থ প্রবাহিত হয় বা হতে পারে তাকে বলা হয় প্রবাহী, ফ্লুইড যেটাকে বলা হয়, ঠিক আছে, যেটা এক ধার থেকে অন্য ধারে যেতে পারে, ফ্লুইড অবস্থায় যেতে পারে, সেটা হচ্ছে প্লবতা। এই প্লবতার জন্য এক যে অভিকর্ষজ শক্তির একটা বৈষম্য সৃষ্টি হয়, যার ফলে এই নিরক্ষরেখার দিকে এগুলো সরে যেতে থাকে। এটা হচ্ছে অভিকর্ষজ বল, অভিকর্ষজ টানে সরে যায়। এক নম্বর কারণ দেখিয়েছেন। দু নম্বর দেখিয়েছেন জোয়ারি শক্তি। জোয়ারি শক্তি অর্থাৎ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে এবং মহাদেশগুলো কি হচ্ছে, পূর্ব থেকে পশ্চিমে সরে যাচ্ছে। পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘোরে এবং মহাদেশগুলো পূর্ব থেকে পশ্চিমে সরে যাচ্ছে। আলফ্রেড ওয়েগনার মহাদেশগুলোর এই পশ্চিম দিকে চলনের কারণ দেখিয়েছেন সূর্য এবং চাঁদের মিলিত টাইডাল ফোর্স অর্থাৎ জোয়ারি শক্তি, যার ফলে তিনি বলেছেন চাঁদ যখন পৃথিবীর সব থেকে কাছে থাকে তখন চাঁদ এবং সূর্যের মিলিত বল সব থেকে বেশি হয়, ঠিক আছে। এই মিলিত বলের কারণে নিচের সীমা স্তরের ওপর ভাসমান যে সিলিকা, সে সিলিকা গঠিত ভূত্বককে এই বল আকর্ষণ করে এবং পশ্চিম দিকে সরে যায়, এটা বলে তিনি মনে করেন, ঠিক আছে। অর্থাৎ অভিকর্ষজ বল একটা কারণ, একটা চাঁদ এবং সূর্যের জোয়ারি শক্তি, এই দুটো কারণে ঘটে, এই দুটো কারণে সরে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে তিনি কিছু সপক্ষে প্রমাণ দেখিয়েছেন। সপক্ষে প্রমাণ মানে তিনি যে কারণটা দেখিয়েছেন বা এগুলো যে ঘটেছে তার প্রমাণ কি আছে। তিনি প্রমাণ দেখিয়েছেন প্রথমত হচ্ছে জিগস ফিট। জিগস ফিট মানে কি বললাম? জিগস ফিট। জিগস ফিট মানে এই যে ভাঙা বস্তু জোড়া লাগানোর ঘটনা। যেমন এই যে আগের দিন বললাম যে এটা আমেরিকা, এটা আফ্রিকা, দেখে মনে হচ্ছে না কি এই দুটো একসঙ্গে জোড়া লাগা যেত। এটাই হচ্ছে ভাঙা বস্তু জোড়া লাগানোর ঘটনা। এটা আগের দিন বুঝিয়েছি। ভাঙা বস্তু জোড়া লাগানোর ঘটনা মানে হচ্ছে ভেঙে গেছে বলে বোঝা যাচ্ছে। এই ঘটনাকে তিনি বলেছেন জিগস ফিট। মনে হচ্ছে যেন কেউ করাত দিয়ে কেটে দিয়েছে। এটাকে একটা প্রমাণ দেখিয়েছেন। দ্বিতীয়ত এই প্রমাণটা দেখিয়েছেন ভূগাঠনিক সাদৃশ্য।
ভূগাঠনিক সাদৃশ্য বলতে তিনি দেখিয়েছেন যে আটলান্টিকের পশ্চিম এবং পূর্ব দিকে, আটলান্টিক মহাসাগর কোনটা? এটা, এই যে এস আকৃতি রয়েছে এটা আটলান্টিক মহাসাগর, এর পূর্ব দিক এবং পশ্চিম দিক, পূর্ব এবং পশ্চিম দিকে যে সমস্ত পর্বতগুলো দেখা গেছে, যে সমস্ত এখানে যে পর্বতগুলো আছে, এখানে বলো এখানে বলো, সেগুলো ভূতাত্ত্বিক গঠন প্রায় একই, সেগুলোর ভূতাত্ত্বিক গঠন প্রায় একই, সেটা সম্পর্কে প্রমাণ দেখিয়েছেন। তারপর তিনি দেখিয়েছেন কয়লা স্তর নিয়ে, অর্থাৎ তিনি দেখিয়েছেন যে এই যে এই জায়গাতে যেরকম কয়লা স্তর রয়েছে ঠিক একই রকম কয়লা স্তর এখানেও রয়েছে। তাছাড়া প্রমাণ দেখিয়েছেন তিনি জীবাশ্মের, এখানেও যে জীবাশ্ম পাওয়া গেছে এখানেও অনেক একই ধরনের জীবাশ্ম পাওয়া গেছে। উদ্ভিদ জীবাশ্ম, প্রাণী জীবাশ্ম, দু ধরনের জীবাশ্ম দেখিয়েছেন। গ্লসপটেরিস, মেসোসরাস, এই সমস্ত জীবাশ্মকে তিনি প্রমাণ হিসেবে দেখিয়েছেন যে এখানে যে জীবাশ্মটা পাওয়া যায় এখানেই পাওয়া যায়, তার মানে নিশ্চয়ই একসময় এটা একসঙ্গে যুক্ত ছিল, তাই আজকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখনো বৈশিষ্ট্যটা রয়ে গেছে, এটাকে একটা প্রমাণ দেখিয়েছেন। এইভাবে তিনি বিভিন্ন প্রমাণ দেখিয়ে তার যুক্তি এবং তার যে থিওরিটা তিনি তৈরি করেছেন। তাহলে তিনি বিভিন্ন ধরনের প্রমাণ তৈরি করেছেন এবং তা সত্ত্বেও এই থিওরির কিছু সমালোচনাও রয়েছে। বিভিন্ন ভৌগোলিকরা এই থিওরির সমালোচনা করেছেন। অনেকে বলেছেন যে ওয়েগনারের ধারণার ফার্ন জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে সঠিক দিতে পারেননি। আবার অনেকে বলেছেন যে ওয়েগনার এই তত্ত্ব সম্পর্কে আরো বিস্তারিতভাবে আলোচনা করা দরকার ছিল, যেটা তিনি করেননি। বা অনেকে বলেছেন অভিকর্ষজ বল নিয়ে, বা বলেছেন যে এখন যদি অভিকর্ষজ বল কাজ করতো তাহলে এখন আর সরে যাচ্ছে না কেন, আগে তো সরে গেছে আর ভাঙছে না কেন, এরকম অনেকভাবে দেখিয়েছেন। কেউ কিছু বলছো? হ্যাঁ শ্যামল বলো। শ্যামল কিছু বলছো?
না না না।
এটা রেজ হ্যান্ড করলে কিন্তু আমি ভাবলাম হয়তো তুমি কিছু বলছো, বুঝতে পারছো?
আচ্ছা।
ঠিক আছে। তাহলে তিনি এইভাবে বিভিন্ন ভৌগোলিকরা তার যে মতামতকে সমালোচনা করেছেন। কিন্তু ভূগোলের কথা কি জানো? ভূগোলের কথা হচ্ছে যুক্তি নিয়ে বিচার করা। এটা যে অরিজিনাল সত্য ঘটনা কি হয়েছে এটা কেউ জানে না, কিন্তু বর্তমানে এটা হয়েছে, তার মানে এটা তিনি যুক্তি দেখিয়েছেন মানে সত্য। তাই সেই সময়কার যদি সিচুয়েশন ধরি, সেই সময়কার সিচুয়েশন ধরলে এগুলো আজও একটা ক্লাসিক থিওরি।
আজও একটা ক্লাসিক থিওরি, কারণ এত সুন্দরভাবে ব্যক্ত কোনো ভৌগোলিক আগে করেননি, সেই জন্য এই থিওরিটা একটা নাম করা থিওরি হিসেবে গ্রহণযোগ্য। তাহলে এখানে তোমরা প্যানজিয়া, প্যানথালাসা এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? কেন ঘটেছিল, কারণগুলো কি দেখিয়েছেন, সবটাই কিন্তু বলে দিচ্ছি বারবার আলফ্রেড ওয়েগনারের মতে করেছেন। আলফ্রেড ওয়েগনার যেগুলো বলেছেন তা সেগুলোই হচ্ছে, কিন্তু তোমার মনে হতে পারে যে এটা ঠিক নয়, সেটাই সমালোচনা হতেই পারে, তোমার মনে হতেই পারে। কাজেই তিনি যেগুলো বলেছেন এটা একটা থিওরি, তো সেখানে আমাদেরকে এগুলো মেনে নিতে হবে। হয়তো তোমার মনে হচ্ছে যে আর সরছে না কেন, এখান থেকে আর ভাঙছে না কেন, কিন্তু এটা আমরা কারণ কখনোই ব্যক্ত করতে পারবো না, কারণ এই প্রাকৃতিক জিনিস যুক্তি দিয়ে বিচার করলে প্রত্যেকটা থিওরি সত্য। সমস্থিতি তোমরা পড়ে এসছো অনেকেই, সমস্থিতিতে এই বক্তব্য ছিল, প্রাটের বক্তব্য ছিল, দুটোই সম্পূর্ণ আলাদা, কোনটা সত্য? দুটোই সত্য, ঠিক আছে? এইরকম যুক্তিতর্ক দিয়ে যেগুলো সত্য প্রমাণিত করা হয় সেগুলি হচ্ছে থিওরি। সেই থিওরিগুলি আমাদেরকে পড়তে হচ্ছে এবং এই সম্পর্কে জানতে হচ্ছে।
1 জিওটেকটনিক। এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো একটু করে দেখে নিই। মহীসঞ্চরণ তত্ত্ব সম্পর্কে প্রথম আভাস দিয়েছিলেন কে? Francis Bacon. Francis Bacon 1620 সালে, বুঝতে পারছো, অনেক আগে তার একটা গ্রন্থ রয়েছে নোভাম অর্গানাম গ্রন্থ। নোভাম অর্গানাম গ্রন্থে এই মহীসঞ্চরণ তত্ত্ব সম্পর্কে মোটামুটি একটা আভাস দিয়ে গেছিলেন। মহীসঞ্চরণের প্রথম ধারণা প্রদান করেছিলেন এফ.ভি. টেলর এবং স্নিডার। জার্মান আবহবিদ আলফ্রেড ওয়েগনার 1912 সালে প্রথম মহীসঞ্চরণ মতবাদটি প্রকাশ করেছিলেন। তাহলে 1912 সালে মহীসঞ্চরণ তত্ত্বটি প্রকাশ করেছিলেন আলফ্রেড ওয়েগনার, তিনি একজন জার্মান আবহবিদ ছিলেন। এইসব জায়গাগুলো থেকে তোমায় কিন্তু এইভাবে পড়াশোনা করতে হবে যেভাবে আমি লিখে দিয়েছি। 1912 সাল, জার্মান আবহবিদ, এগুলো মনে রাখতে হবে। টেলর তার মহাদেশীয় সঞ্চরণ ধারণায় টার্সিয়ারি যুগে তৈরি পর্বতমালার উপর গুরুত্ব দিয়েছেন। ইম্পর্টেন্ট লাইনগুলো তুলে ধরছি। 5 নম্বর, ডাই, এটা একটা গ্রন্থের নাম, ঠিক আছে, এই উচ্চারণ করা খুব কষ্টকর, একটা গ্রন্থের নাম যেটা হচ্ছে ওয়েগনারের লেখক, জার্মান ভাষায় লেখা, ঠিক আছে। এটা মনে রাখবে, অনেক সময় প্রশ্ন চলে আসে গ্রন্থটি কার লেখা, ঠিক আছে, ওয়েগনার। জিওসিনক্লাইনের ধারণা প্রথম দিয়েছিলেন জেমস হল এবং ডানা। জিওসিনক্লাইন কথাটি প্রথম উপস্থাপন করেন সেলবি। পর্বত সৃষ্টির মহিখাত তত্ত্ব ধারণা দিয়েছিলেন কোবার। মহিখাত তত্ত্বের ধারণা দিয়েছিলেন কোবার। প্যানজিয়া বিভক্ত হয়েছিল মেসোজোয়িক যুগে, যেটা আজ থেকে 22 কোটি বছর আগে। এবারে এই যুগগুলো সম্পর্কে একটু বলে দিই। পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত বিভিন্ন পৃথিবীর যে বয়স সেটাকে বিভিন্ন যুগে ভাগ করা হয়েছে। টারসিয়ারি, কোয়াটারনারি, মেসোজোয়িক, কার্বনিফেরাস, এরকম অনেক যুগ রয়েছে। তোমাদেরকে এত ডিটেলসে পড়তে হবে না, শুধুমাত্র মনে রাখবে প্যানজিয়া বিভক্ত হয়েছিল মেসোজোয়িক যুগ থেকে। প্যানজিয়া প্যানথালাসার উপস্থিতি ছিল কার্বনিফেরাস যুগে।
মহীসঞ্চরণ তত্ত্বের প্রধান উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী জলবায়ু সাপেক্ষে অতীত জলবায়ুর অনুসন্ধান করা। তার উদ্দেশ্যটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন চলে আসতেই পারে। প্যানজিয়া পড়ে নাও। প্যানজিয়া মানে হচ্ছে অল ল্যান্ড, মানে হচ্ছে সমস্ত ভূখণ্ড। প্রথম তিনি বলতেন ওয়েগনার, নাম দেন সুপার কন্টিনেন্ট। সমস্ত ভূখণ্ড 35 কোটি বছর আগে এটা হয়েছিল। প্যানজিয়া সম্পর্কে যদি প্রশ্ন আসে এর থেকে বাইরে আসবে না। প্যানথালাসা মানে হচ্ছে কি অল ওশিয়ান, অর্থাৎ সমস্ত সমুদ্র বা জলভাগ। প্যানজিয়ার চারপাশে অবস্থিত অখণ্ড মহাসমুদ্র। তেথিস সাগর, তেথিস সাগর তৈরি হয়েছিল টার্সিয়ারি যুগের উৎপত্তি হয়েছিল টার্সিয়ারি যুগে। প্যানজিয়ার মাঝখানে পূর্ব পশ্চিমে বিস্তৃত অগভীর সমুদ্র যা প্যানজিয়াকে দুই ভাগে বিভক্ত করেছে। কি বললাম? তেথিস সাগর হচ্ছে প্যানজিয়ার মাঝখানে পূর্ব পশ্চিমে বিস্তৃত অগভীর সমুদ্র যা প্যানজিয়াকে দুভাগে ভাগ করেছে। কি কি খুব ইম্পর্টেন্ট, কিন্তু এখান থেকে প্রশ্ন আসবেই। গন্ডোয়ানাল্যান্ড আর লরেশিয়া, গন্ডোয়ানাল্যান্ড আর লরেশিয়া। গন্ডোয়ানাল্যান্ড হচ্ছে প্যানজিয়ার দক্ষিণাংশকে বলে। এই সম্পর্কে গন্ডোয়ানাল্যান্ড সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে। গন্ডোয়ানাল্যান্ডকে কি বলা হয়? প্যানজিয়ার দক্ষিণাংশকে বলা হয়। সুয়েস নামকরণ করেছিলেন, সুয়েস একজন ভৌগোলিক, তিনি নামকরণ করেন এই গন্ডোয়ানাল্যান্ড। মধ্যপ্রদেশের গন্ড উপজাতির নাম অনুসারে নামকরণ হয়, মধ্যপ্রদেশের গন্ড উপজাতির নাম অনুসারে। গঠিত অংশ কি কি? অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারতীয় উপদ্বীপ। প্রত্যেকটা নাম মনে রাখতে হবে। এগুলোকে, এই সমস্ত দেশগুলোকে নিয়ে তৈরি হয়েছিল গন্ডোয়ানাল্যান্ড। লরেশিয়া, লরেশিয়া হচ্ছে প্যানজিয়ার উত্তরাংশকে বলা হয়। কানাডার প্রিক্যাম্ব্রিয়ান যুগের লরেন্সীয় ভূখণ্ডের নাম অনুসারে নামকরণ হয়েছিল। গঠিত অংশ কি কি? উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, এই তিনটেকে নিয়ে তৈরি হয়েছিল লরেশিয়া। নেক্সট, মহাদেশগুলির প্রথম সঞ্চরণ হয়েছিল নিরক্ষীয় দিকে ও পশ্চিম দিকে। এটাও ইম্পর্টেন্ট লাইন। নিরক্ষীয় দিকে মহাদেশীয় সঞ্চরণের কারণ ছিল বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি, আর পশ্চিম দিকে সঞ্চরণের কারণ ছিল জোয়ারি শক্তি, মানে জোয়ার ভাটার যেটা শক্তি, জোয়ারি শক্তি বলা হয়। এই দুটো ইম্পর্টেন্ট। নিরক্ষীয় দিকে সঞ্চালিত মহাদেশ বা দেশগুলি হলো আফ্রিকা, ইউরোপ, এশিয়া, এশিয়ার মধ্যে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া। তাহলে নিরক্ষীয় দিকে কোন কোন মহাদেশ সঞ্চিত হয়, এখান থেকে প্রশ্ন আসতে পারে। পশ্চিম দিকে সঞ্চালিত মহাদেশগুলি হলো উত্তর ও দক্ষিণ আমেরিকা, মহাদেশগুলি নিরক্ষীয় দিকে সঞ্চরণের ফলে সৃষ্ট হলো আল্পস পর্বত ও হিমালয় পর্বত। মহাদেশগুলি পশ্চিম দিকে সঞ্চরণের ফলে সৃষ্ট ভূমিরূপ কি কি? রকি এবং আন্দিজ পর্বত। ঠিক আছে, তাহলে দেখো তোমরা যখনই এই প্রশ্নটা এখান থেকে পড়বে, এই যে মনে করো মহাদেশগুলি সঞ্চরণ হয়েছিল কোন দিকে? নিরক্ষীয় দিকে। দেখো নিরক্ষীয় দিকে পশ্চিম দিক থেকে কিন্তু প্রশ্নগুলো এখনো চলে আসছে, কারণ কি? তারপর চলে এলো দেশগুলি কি নাম কি, তারপর চলে এলো সৃষ্ট ভূমিরূপ কি কি। তাহলে আল্পস পর্বত, হিমালয় পর্বত নিরক্ষীয় দিকে সঞ্চরণের ফলে তৈরি হয়, আর রকি আন্দিজ পশ্চিম দিকে সঞ্চরণের ফলে তৈরি হয়। প্যানজিয়ার ভাঙন পর্যায়কে বলা হয় ওপেনিং অফ টেথিস। দেখো জিগস অফ হিট চলে এসছে। জিগস অফ হিট হচ্ছে মহাদেশগুলির ভাঙন মিলন বা ভাঙন মিল। দেখো কোন কোন সঙ্গে মিল আছে? দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলের সঙ্গে মিল রয়েছে আফ্রিকার পশ্চিম উপকূল। দক্ষিণ ও উত্তর আমেরিকার সঙ্গে মিল রয়েছে আফ্রিকা ও ইউরোপ। ব্রাজিলের রক অন্তরীপ ও গিনি উপসাগরের সঙ্গে মিল রয়েছে পশ্চিম আফ্রিকার মেক্সিকো আর মেক্সিকো উপসাগর। মহীসঞ্চরণের জীবাশ্মগত প্রমাণ। জীবাশ্মগত প্রমাণ একটু আগেই বললাম। ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, আন্টার্কটিকা তে গ্লটসপটেরিস নামক উদ্ভিদ জীবাশ্ম পাওয়া গেছে। এটা হচ্ছে জীবাশ্মগত প্রমাণ। যেমন ভারত, অস্ট্রেলিয়া দূর দূরান্তের দেশ, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এগুলো সব অনেক দূরে দূরের দেশ, কিন্তু এ সব জায়গাতেই এই গ্লসপটেরিস জীবাশ্মটা পাওয়া যায়। এটা দেখে বোঝা যায় যে নিশ্চয়ই এই দেশগুলো একসঙ্গে এক জায়গায় জড়িত অবস্থায় ছিল। আফ্রিকার পশ্চিম উপকূল ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলীয় অঞ্চলে মেসোসোরাস প্রাণীর জীবাশ্ম দেখা গিয়েছিল, মনে রাখতে হবে। দক্ষিণ আমেরিকা ও অস্ট্রেলিয়ার তে ক্যাঙ্গারু দেখা যায়। তাহলে দক্ষিণ আমেরিকা কোথায় আর অস্ট্রেলিয়া কোথায়? ম্যাপে দেখলেই বুঝতে পারবে দক্ষিণ আমেরিকা অস্ট্রেলিয়ার মধ্যে দূরত্ব অনেক, সেখানে ক্যাঙ্গারু পাওয়া যাচ্ছে একই জায়গাতে, এক দুটো আলাদা দেশে ক্যাঙ্গারুর অবস্থান। তার মানে বোঝা যাচ্ছে কি এক সময় এক জায়গাতে ছিল। 27 নম্বর, হার্সিনিয়ান ও ক্যালিডোনিয়ান পর্বতমালা অবস্থিত উত্তর আমেরিকা ও ইউরোপ মহাদেশে। পরের প্রশ্ন, মহাদেশের উপকূল অঞ্চলের আকৃতির সমতাভিত্তিক মিলনকে বলা হয় জিগসফিট। ইম্পর্টেন্ট। উত্তর আমেরিকা ও রাশিয়ার ভূখণ্ডের কয়লার বন্টনকে নির্দেশ করে ক্রান্তীয় জলবায়ু।
স্যার।
এক মিনিট, আওয়ার ওয়ান্ডারিং কন্টিনেন্ট গ্রন্থের রচয়িতা do টয়েট, do টয়েট। প্রশান্ত মহাসাগরের প্যান্থালাসার অংশ বিশেষ আজও রয়েছে। রকি ও আন্দিজ পর্বতকে একত্রে পশ্চিম কর্ডিলেরা বলে। The faces of the earth লেখক হচ্ছেন Edward Suess. The origin of the continent of the ocean Alfred ওয়েগনারের লেখা। মহাদেশীয় সঞ্চরণের ফলে আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগরের সৃষ্টি হয়। প্যানজিয়ার কেন্দ্রস্থলে রয়েছে আফ্রিকা মহাদেশ। ব্যাস, এটুকুই লেখা আছে আমার এখন পর্যন্ত। এগুলোই তোমাদেরকে এখান থেকে ভালো করে পড়তে হবে।